এটা হলো ওই ওই কিরে কিরে মধু, 500 টাকা প্রাইসের মধ্যে পাচ্ছেন রেডমি টার্বো, রেডমি নোট 14 মধু আমাদের কাছে আছে।
এই যে মধু মধু মধু, এটা মধু, হ্যাঁ
তো এটা মধুটা যদি আপনারা পারচেস করেন, এটা হলো আরেকটা, এটা হলো মধু রসমালাই ফোন হনার 200, 44-45 হাজার টাকা ছিল, বাট এখন বর্তমানে ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন মাত্র 9,990 টাকার মধ্যে পাচ্ছেন।
না রসমালাই, এটা রসমালাই,
এটা হলো আগুন, 1500 টাকা ফুললি ফ্ল্যাট ডিসকাউন্ট।
আগুন, নতুন ফোনে
নতুন ফোনে কিন্তু 4000 টাকা ফুললি ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে ঈদ ধামাকা অফার 16,900। যেটাই পারচেস করেন না কেন 2000 2000 2000 টাকা ডিসকাউন্ট, ফুললি ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
একদম বলেন কি,
মানে 5500 টাকা ডিসকাউন্টও হতে পারে টেকনো ক্যামন 30S। আর যদি এই ফোনটা পারচেস করতে হয় অবশ্যই আপনাকে এই কারেন্ট নিতে আসতে হবে।
একদম একদম কারেন্ট কারেন্ট।
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ACCESSORIES WORLD পক্ষ থেকে। আমি হারিস নাভেদ, আজকে আপনার সাব্বির ব্লগসের ভিডিওতে। আজকে আমরা কিন্তু এখানে সব রকমের প্রোডাক্ট নিয়ে আসছি। এখানে কিন্তু দেখতে পারেন স্যামসাং, এখানে রেডমি, পাশাপাশি এখানে মোটরোলা, এখানে কিন্তু আপনি পাচ্ছেন ইনফিনিক্স, পাশাপাশি কিন্তু মোটরোলা পাচ্ছেন, এখানে ওপ্পো পাচ্ছেন, টেকনো পাচ্ছেন, ভিভো পাচ্ছেন, ইনফিনিক্স পাচ্ছেন, রিয়েলমি পাচ্ছেন, ওয়ানপ্লাস পাচ্ছেন। প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু আমরা অফিসিয়াল আনঅফিসিয়াল প্রোডাক্ট নিয়ে আসছি। আমরা কিন্তু এটা বিস্তারিত প্রাইস জানাবো 100% ডিসকাউন্টে।
আর সাথে পাচ্ছেন ঈদ স্পেশাল অফার,
অবশ্যই আমরা কিন্তু রমজানে কিন্তু এই অফারটা রাখতেছি, একদম লাস্ট 4 রাত পর্যন্ত এই অফারটা থাকবে ইনশাল্লাহ। আমাদের মধু মধু আমাদের এই অফারটা থাকবে ইনশাল্লাহ।
একদম মধু মধু মধু।
সো আপনি যদি এই অফারটা যদি আমাদের নিতে পারেন, অবশ্যই আপনার জন্য one of the best option এখন। আর পাশাপাশি কিন্তু আপনি চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলি বাসায় বসে নিতে পারবেন। আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিস মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দেবো 100% অথেন্টিক 48 ঘন্টার ভিতরে।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো Dhaka কারং বাজার, ওই যে মধু মধুর সামনে, Dhaka Karwan Bazar, Bashundhara City Market, basement 2, shop number 2, accessories world.
তো যাই হোক, রসমালাই আজকে প্রাইস কেমন থাকবে?
রসমালাই আমরা শুরু করব আজকে।
রসমালাই না মধু?
প্রাইস থাকবে রসমালাই থাকবে, কিছু কিছু মধু আছে আমাদের কাছে ইনশাল্লাহ।
আচ্ছা
তো রসমালাই আর মধু সবারই প্রাইস বলবো আমরা ইনশাল্লাহ। সো আপনারা আমাদের ভিডিও লাস্ট পর্যন্ত দেখলেই কিন্তু আজকে রসমালাই মধু কিনতে পারবেন ইনশাল্লাহ, ঈদ অফার।
হ্যাঁ, একদম ঈদ অফার। শুরুতে কোনটা থাকবে বলেন?
সো ফার্স্টে শুরু করবো আমাদের স্যামসাং দিয়ে, যেহেতু মার্কেটে স্যামসাং সবচেয়ে বেশি রানিং আর কাস্টমাররা কিন্তু সবচেয়ে বেশি মানে স্যামসাং এর মধ্যে অনেক ভরসা পায়। তো ফার্স্টে স্যামসাং দিয়ে শুরু করলাম। স্যামসাং M35, যেটা হলো 5G একটা ডিভাইস, যেটার মধ্যে পাচ্ছেন বর্তমানে কিন্তু আপনারা 6 জিবি র্যাম পাচ্ছেন, 128 জিবি রোম পাচ্ছেন, 6000 এমএএইচের লার্জ ব্যাটারি পাচ্ছেন, 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, 120 হার্টজের রিফ্রেশ পাচ্ছেন। এটার প্রাইস কিন্তু আপনারা সবাই জানেন 22, 23, 24 হাজার টাকা মতো ছিল স্যামসাং M35 এর প্রাইস, বাট রাইট now আপনারা স্যামসাং M35 পাচ্ছেন মাত্র 20,990 টাকা প্রাইসের মধ্যে। মাত্র 20,990 টাকার মধ্যে স্যামসাং এর M35 6 GB 128 GB 5G পেয়েছেন ইনশাল্লাহ আপনারা।
কালেকশন আছে একদম সিল প্যাক।
তারপর আপনারা স্যামসাং M05 দেখতে পারেন, যাদের বাজেটটা খুবই কম, যাদের বাজেটটা একদম লোয়েস্ট বাজেট, তাদের জন্য কিন্তু স্যামসাং M05 নিয়ে আসছি।
তারপর
5000 এমএএইচের লার্জ ব্যাটারি, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাচ্ছেন এর মধ্যে। আর এটা সবচেয়ে চিপ প্রাইসের মধ্যে পাচ্ছেন মাত্র 10,600 90 টাকার মধ্যে স্যামসাং M05 পাচ্ছেন মাত্র 10,690 টাকার মধ্যে।
10,900, 690 টাকা, 900 না 600, 690 টাকা।
পাশাপাশি কিন্তু আমাদের কাছে 690 টাকা, 690 টাকা। এখানে কিন্তু রেডমি নোট 14 মধু আমাদের কাছে আছে।
এই যে মধু মধু মধু, এটা মধু, হ্যাঁ।
তো এটা মধুটা যদি আপনারা পারচেস করেন 8 GB 256 GB ROM, 5500 এমএচের large battery পাচ্ছেন। এটার মধ্যে হেলিও G99 gaming processor পাচ্ছেন, super AMOLED display, in display finger পাচ্ছেন, যেটা প্রাইস রাখবো আমরা অনলি 8 256 রাখতেছি মাত্র 20,990 টাকা প্রাইসের মধ্যে, 20,990 টাকা।
20,990 টাকা প্রাইস কিন্তু আপডেট হয়।
প্রাইস কিন্তু অবশ্যই আপ ডাউন হয়ে থাকে,
এই যে এখন যে প্রাইসটা ঈদের পরে কিন্তু ঈদের আগে মনে হয় বাড়ে, আরো বাড়বে নিশ্চিত।
আরো বাড়বে, আরো বাড়বে, ঈদের আগে আরো অনেক বাড়বে। কিন্তু এখানে রেডমি 14C আছে আমাদের কাছে, এটা হলো 100% অফিসিয়াল। এটা হলো আপনি পাচ্ছেন কিন্তু 6 জিবি 100 জিবি 13,990 টাকা। বাট আনঅফিসিয়াল যদি 8 256 আপনারা পারচেস করেন সেটা প্রাইস রাখবো আমরা অনলি 14,990 টাকার মধ্যে পাচ্ছেন আপনারা কিন্তু। আচ্ছা যান, 8 256 রাখবো 14,500 টাকা, অনলি 14,500 টাকায় 8 GB 256 GB Redmi 14C purchase করতে হবে ইনশাল্লাহ আপনারা। সো পাশাপাশি কিন্তু আমাদের কাছে কিছু ট্যাব রাখা আছে আমাদের ভিউয়ার্সের জন্য। আমাদের অনেক কাস্টমার কিন্তু ট্যাবের জন্য কল করে, ভাইয়া ট্যাব লাগবে, ঈদে আমাদের বাচ্চাদেরকে গিফট করবো বা আমাদের কারো গিফট করবো। ট্যাব আমাদের কাছে আছে স্যামসাং ট্যাব এ, যেটা হলো দুইটা ভেরিয়েন্টের 2 জিবি 16 জিবি, মাত্র 9,990 টাকার মধ্যে পাচ্ছেন স্যামসাং ট্যাব এ। আর যদি 2 32 পারচেস করেন সেটা প্রাইস পড়বে অনলি 10,990 টাকা। স্যামসাং ট্যাব এ পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু। পাশাপাশি স্যামসাং এর ট্যাব A9 আমাদের কাছে আছে, এটা হলো 4 জিবি র্যাম 64 জিবি রোম, মাত্র 14,500 টাকার মধ্যে পাচ্ছেন স্যামসাং ট্যাব A9, 4 GB RAM 64 GB ROM. এখানে লেনোভো ট্যাব আছে আমাদের কাছে, ট্যাব M10 HD, বর্তমান কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন এই ডিভাইসের মধ্যে, 3 জিবি 32 জিবি পাচ্ছেন।
যত কমায় দেওয়া যায় ভাই, ঈদ উপলক্ষে আমার পেয়েছে
অনেক বড় কিন্তু এর মধ্যে ডিসপ্লে পাচ্ছেন আপনারা, যেটা প্রাইস পড়বে অনলি 10,990 টাকা। 11,000 টাকার মধ্যে কিন্তু আপনারা লেনোভো ট্যাব M10 HD পেয়েছেন ইনশাল্লাহ। পাশাপাশি অবশ্যই আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
কুরিয়ারে তো নিতে পারছে, তাই না?
এখানে কিন্তু আমাদের কাছে অবশ্যই আপনার চাইলে কিন্তু ফার্স্টে 1020 টাকা বিকাশ করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস মেসেজ করে দিবেন, আমরা 48 ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো আপনার বাসার একদম গেটে আপনার প্রোডাক্টটা এসে পড়বে ইনশাল্লাহ।
মানে অনেকে চাচ্ছে না রোজার মধ্যে আমি ঢাকা যাব না, শিওর।
পাশাপাশি কিন্তু আমাদের কাছে এখানে রেডমি প্যাড এসি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হলো 100% 8 জিবি র্যাম 256 জিবি রোম, 6000 এমএচের ব্যাটারি আছে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে, 90 রিফ্রেশ আছে। এর মধ্যে সব কিছু কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, যেটা প্রাইস হলো মাত্র 21,990 টাকা, অনলি 21,990 টাকায় রেডমি প্যাড এসি পারচেস করতে পারবেন আপনারা ইনশাল্লাহ।
মোটরোলা হিউজ প্রোডাক্ট আজকে
মোটরোলা কিন্তু আমাদের কাছে অনেক প্রোডাক্ট রাখা আছে, যেমন এখানে মোটরোলা এজ 50 ফিউশন আমাদের কাছে আছে, 8 জিবি র্যাম 128 জিবি রোম আছে মোটরোলা এজ 50 ফিউশন, যেটা প্রাইস পড়বে অনলি 29,490 টাকার মধ্যে দিব।
কে দাম কমায় দিতে হবে ভাই, কমায় দিতে হবে।
মোটরোলা এজ 50 ফিউশন 8 জিবি র্যাম 128 জিবি রোমের ভেরিয়েন্ট আছে, যেটা 33-34 হাজার হয়ে গেছিলো। এটার মধ্যে আরেকটা হয় যেটা হলো 12 জিবি র্যাম 256 জিবি রোম, সেটা প্রাইস রাখবো আমরা অনলি 32,800 টাকা, অনলি 32,800 টাকার মধ্যে আপনার মোটরোলা এজ 50 ফিউশন 12 GB RAM 256 GB ROM purchase করতে পারবেন ইনশাল্লাহ। মোটরোলা কিন্তু আরো মডেল আছে, মোটরোলা কিন্তু G85 কিন্তু আমাদের কাছে আছে। এটার মধ্যে কিন্তু দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন আপনারা কিন্তু। এটা হলো 8 GB RAM 128 GB ROM, আর এটা হলো 12 GB RAM 256 GB ROM. যদি হ্যাঁ, 85 কালেকশন আছে আমাদের কাছে।
85-এরও কালেকশন আছে। প্রাইস দিবেন কত সেটা বলেন।
মোটরোলা G85 যদি পারচেস করতে চান আমাদের কাছে 8 GB RAM 108 GB RAM 128 GB ROM মাত্র 24,800 টাকার মধ্যে পারচেস করতে পারবেন মোটরোলা G85 8 GB 128 GB. আর যদি 12 256 পারচেস করতে চান তাহলে প্রাইস পড়বে 27,800 টাকা। অনলি 27,800 টাকায় 12 GB RAM 256 GB ROM purchase করতে পারবেন মোটরোলা G85। পাশাপাশি কিন্তু আমাদের কাছে মোটরোলা Edge 50 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। মোটরোলা Edge 50 8 GB RAM 256 GB ROM মাত্র 31,900 টাকার মধ্যে পারচেস করতে পারবেন মোটরোলা Edge 50, মাত্র 31,900 টাকার মধ্যে পারচেস করতে পারবেন। এখানে আমার কাছে মোটরোলা Edge 50 নিউ আছে আমাদের কাছে।
ওকে,
মোটরোলা Edge 50 new এর মধ্যে পাচ্ছেন কিন্তু আপনারা Edge 50 new 8 GB RAM 256 GB ROM 5G একটা ডিভাইস, যেটা প্রাইস পড়বে 29,990 টাকার মধ্যে পাচ্ছেন মোটরোলা Edge 50 new. পাশাপাশি কিন্তু আমাদের কাছে যদি মোটরোলার কম প্রাইসের মধ্যে ফোন পারচেস করতে চান, মোটরোলা আমাদের কাছে G45 আছে, 8 GB RAM 128 GB ROM. Eid ধামাকা অফার, 8 GB RAM 128 GB ROM, Qualcomm স্ন্যাপড্রাগনের 6s Gen 3 processor use করা আছে এর মধ্যে। পাশাপাশি কিন্তু 5G একটা ডিভাইস পাচ্ছেন আপনারা, কিন্তু টাইপ সি পোর্ট পাচ্ছেন, ফাস্ট চার্জার পাচ্ছেন, সবকিছু মিলায় কিন্তু 8 GB 128 GB পাচ্ছেন মাত্র 16,990 টাকা প্রাইসের মধ্যে। অনলি 16,990 টাকায় মোটরোলা G45 8 128 5G set purchase করতে পারবেন। পাশাপাশি আপনার কাছে মোটরোলা G05, এখনকার বাজেটের সবচেয়ে বেশি রানিং আর কম প্রাইসের মধ্যে সবচেয়ে বেশি দেওয়ার ফোন হলো মোটরোলা G05, যেটার মধ্যে পাচ্ছেন আপনারা কিন্তু 4 GB RAM 64 GB ROM পাচ্ছেন, 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা পাচ্ছেন, কিন্তু সুপার ব্রাইট ডিসপ্লে, 90 হার্টজের রিফ্রেশ পাচ্ছেন। এই ডিভাইসের মধ্যে কিন্তু আপনারা টাইপ সি পোর্ট পাচ্ছেন। সব কিছু মিলাইয়া এই ডিভাইসটা পড়বে মাত্র 11,700 টাকা। অনলি 11,700 টাকার মধ্যে মোটরোলা G05 আপনারা পারচেস করতে পারবেন। এটাও আবার কিন্তু 4 64 GB ইনশাল্লাহ। পাশাপাশি কিন্তু আমাদের কাছে এখানে এই যে আপনি দেখতে পারেন, এখানে কিন্তু আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে, হনারের কিছু প্রোডাক্ট আছে, হনারের কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে।
প্রোডাক্টের অভাব নাই আজকে, হিউজ প্রোডাক্ট আছে কিন্তু।
হনার X9B কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। বর্তমান বাজারে কিন্তু আমরা সবচেয়ে বেশি কিন্তু দেখতে পারি কম প্রাইসের মধ্যে কার্ভ ডিসপ্লে যদি চান, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর চান, তাহলে কিন্তু আপনারা অবশ্যই হনার X9B purchase করতে হবে, যেটার প্রাইস হলো মাত্র 27,500 টাকা। অনলি 27,500 টাকায় 12 GB RAM 256 GB ROM, Qualcomm Snapdragon processor, super AMOLED display, in display fingerprint, সব কিছু মিলে কিন্তু মাত্র 27,500 টাকার মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। পাশাপাশি কিন্তু আমাদের কাছে হনার 200 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
তারপর হনার 200, এই যে আরেকটা মধু, রসমালাই, এটা রসমালাই।
এটা হলো আরেকটা, এটা হলো মধু রসমালাই ফোন Honor 200। So Honor 200 যদি পারচেস করতে চান আপনি আমাদের কাছ থেকে ACCESSORIES WORLD থেকে, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে 12 GB RAM 256 GB ROM, মাত্র 34,990 টাকায় দিয়েছি আমরা এই মধুটা ইনশাল্লাহ।
একদম।
পাশাপাশি কিন্তু আমাদের কাছে Honor 90, Honor 90 এই ফোনটা কিন্তু হারিকেন দিয়ে খুঁজে নিয়ে আসা হয়েছে। Honor 90 customer এত চাহিদা Honor 90 লাইটের, সো আমরা এই ফোনটা নিয়ে এসেছি 8 GB RAM 256 GB ROM পেয়েছেন অনলি 22,990 টাকা প্রাইসের মধ্যে ইনশাল্লাহ।
গিফট টিফট পাবে না ভাই আমার ভিউয়ার্সরা?
অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে চান্নাত পর্যন্ত কিন্তু একটা করে ইয়ারফোন, একটা করে ATG কেবল 100% গিফট থাকবে, ফুললি ফ্রি ইনশাল্লাহ।
ওই যে গিফট দেখা যাচ্ছে।
পাশাপাশি কিন্তু আমাদের কাছে এখানে Redmi Turbo 3, এটা হলো ওই ওই কিরে কিরে মধু, Turbo 3 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা হলো 12 GB RAM 256 GB ROM. আপনারা সবাই জানেন এটা প্রাইস কিন্তু আগে 28,000, 27,000, 29,000 ছিল, পরে কিন্তু 33, 34, 35,000 টাকা গেছে, এখন কিন্তু আবার একটু প্রাইসটা একটু কম হয়ে গেছে। তো Redmi Turbo 3 যদি আপনারা পারচেস করতে চান, 12 GB RAM 256 GB ROM পাচ্ছেন ACCESSORIES WORLD থেকে অনলি 30,500 টাকা প্রাইসের মধ্যে পাচ্ছেন Redmi Turbo 3।
কাটলে মধুই বের হবে।
কাটলে অবশ্যই 100% মধু, কোনো মধ্যে কোনো সন্দেহ নাই।
যে ফোন এটা গেমিং ফোন।
গেমিং ফোন Turbo 4 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, টার্বো 4
যদি Turbo 4 purchase করতে চান, আমার কাছে 12 GB RAM 256 GB ROM Turbo 4 available রয়েছে, যেটা প্রাইস রাখবো আমরা অনলি 36,990 টাকার মধ্যে, অনলি 36,000 100% অথেন্টিক সিল প্যাক পেয়ে যাচ্ছেন মাত্র 36,990 টাকা।
এরকম অথেন্টিক সিল প্যাক প্রোডাক্ট দিতে পাবে না, যারা শপে আসবে তারা তো দেখে শুনে নিবে, যারা কুরিয়ারে নিবে তারা তো এরকম সিল প্যাক পাবে, তাই না?
অবশ্যই অবশ্যই 100%। পাশাপাশি আমাদের Turbo 4 কিন্তু 12 512টাও কিন্তু আমাদের কাছে আছে, 12 512টা, সরি 16 512টাও আমাদের কাছে আছে, সেটা প্রাইস রাখবো আমরা 39,500 টাকা, 39,500 টাকার মধ্যে রাখবো। পাশাপাশি আমাদের কাছে Redmi K80 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা প্রাইস রাখবো আমরা অনলি 47,000 টাকা, অনলি 47,000 টাকা Redmi K80 12 GB RAM 256 GB ROM, এই কারেন্ট আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
K80, এটা তো আর একটা current current current. আচ্ছা,
এখানে Redmi Note 14 Pro Plus আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যদি আপনারা পারচেস করতে চান 12 GB RAM 256 GB ROM পেয়েছেন মাত্র 35,990 টাকার মধ্যে Redmi Note 14 Pro Plus 12 GB RAM 256 GB ROM.
35,990। Chinese.
আমাদের কাছে আরেকটা আছে Poco X7 Pro, যেটার মধ্যে পাচ্ছেন আপনারা কিন্তু 12 GB RAM 256 GB ROM, international global আপনি পেয়েছেন মাত্র Turbo 3, এই হ্যাঁ Turbo 3 international global, Poco X7 Pro international global মাত্র পাচ্ছেন আপনারা কিন্তু 41,000 টাকার মধ্যে, অনলি 41,000 টাকার মধ্যে Poco X7 Pro পাচ্ছেন আপনারা কিন্তু 12 জিবি 256 জিবি রোমের এই ভেরিয়েন্টটা।
এই যে টার্বো 3 international global
Poco X7 Pro পাশাপাশি Poco X6 Pro কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
X6 Pro
Poco X6 Pro পাচ্ছেন আপনারা কিন্তু আমাদের কাছে ডায়মেনসিটি একটা প্রসেসর, এটা হলো 8300। এটার মধ্যে পাচ্ছেন আপনারা কিন্তু AMOLED display, 67 watt turbo charger, 64 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, যেটার মধ্যে পাচ্ছেন আপনারা কিন্তু 100% 8 GB RAM, 256 GB ROM, যেটা প্রাইস পড়বে অনলি 31,500 টাকার মধ্যে পাচ্ছেন। Poco X6 Pro 5G একটা ডিভাইস মাত্র 31,500। এখানে আমাদের কাছে কিন্তু আইকিউ নিও 10 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। অনেক দিন কিন্তু ধরেই কিন্তু এটা প্রাইসটা বেশি ছিল, 44-45 হাজার টাকা ছিল, বাট এখন বর্তমানে ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন মাত্র 41,500 টাকার মধ্যে আইকিউ নিও 10, 12 জিবি র্যাম, 256 জিবি র্যামের এই ভেরিয়েন্টটা ইনশাল্লাহ। পাশাপাশি কিন্তু আমাদের কাছে আইকিউ Z9X কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটা হলো আপনি পাচ্ছেন কিন্তু আইকিউ Z9X, 8 GB RAM, 128 GB ROM পেয়েছেন মাত্র 18,400 টাকা প্রাইসের মধ্যে পাচ্ছেন।
8400,
আইকিউ Z9X মাত্র পাচ্ছেন 18,400 টাকা প্রাইসের মধ্যে ইনশাল্লাহ। পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরেকটা জটিল একটা ফোন এসে পড়ছে, সেটা হলো রিয়েলমি C61। যে রিয়েলমি C61 কিন্তু আমাদের কাছে আছে। যাদের বাজেটটা কম, যাদের র্যাম রোম বেশি দরকার, তাদের জন্য Realme C61 of the best হবে। 6 জিবি র্যাম দিচ্ছে, 128 জিবি রোম দিচ্ছে, 32 মেগাপিক্সেলের মেন ক্যামেরা দিচ্ছে ভাই, IP54 dust water resistant দিচ্ছে। এটার মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন। আর রিয়েলমি C61 6/128 পাচ্ছেন মাত্র 12,300 টাকা প্রাইসের মধ্যে, মাত্র 12,300 টাকার মধ্যে পাচ্ছেন রিয়েলমি C61 পেয়েছেন আপনারা ইনশাল্লাহ। পাশাপাশি কিন্তু আমাদের কাছে এখানে রেডমি 13 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। অফিসিয়াল প্রোডাক্ট পাচ্ছেন কিন্তু আপনারা পাচ্ছেন 6 জিবি র্যাম, 128 জিবি রোম, মাত্র 18,990 টাকা প্রাইসের মধ্যে। ACCESSORIES WORLD থেকে পারচেস করলে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 18,500 টাকা রাখবো।
8990। ওকে, প্রোডাক্টের কালেকশন অভাব নাই ভাই।
পাশাপাশি কিন্তু আমাদের কাছে যদি আমি কিছু অফিসিয়াল, পাশাপাশি যদি আমি আজকের হট প্রোডাক্টের কথা বলি, এটা হলো আগুন Oppo A5 Pro।
আগুন।
Oppo A5 Pro বর্তমান বাজারে কিন্তু সবচেয়ে বেশি রানিং একটা ডিভাইস বর্তমান আপনারা পাচ্ছেন। এটার মধ্যে কিন্তু 8 জিবি র্যাম, 128 জিবি রোম। আমি যদি এই ডিভাইসটা আপনাকে একটু ফিজিক্যালি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি যদি আপনাকে Oppo A5 প্রোটা দেখাই, আপনার কিন্তু খুব বেশি ভালো লাগবে। Oppo A5 Pro বর্তমান বাজারে কিন্তু সবচেয়ে বেশি রানিং একটা ডিভাইস। এর মধ্যে পাচ্ছেন কিন্তু আপনার কিন্তু IP69 water proof পাচ্ছেন, IP69-এর মধ্যে পাচ্ছেন কিন্তু। পাশাপাশি কিন্তু আপনাদের মধ্যে সুপার ব্যাটারি পাচ্ছেন, মানে 5800 এমএএইচের লার্জ ব্যাটারি পেয়েছেন কিন্তু আপনারা এই যে Oppo A5 প্রোর মধ্যে।
Official phone,
পাশাপাশি কিন্তু অফিসিয়াল 100% গ্যারান্টি ওয়ারেন্টি সব পাচ্ছেন কিন্তু Oppo A5 Pro, যেটার প্রাইস হলো বর্তমান 23,990 টাকা official.
official price, discount দিবেন কত?
But ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন আপনারা কিন্তু 1500 টাকা ফুললি ফ্ল্যাট ডিসকাউন্ট।
নতুন ফোনে
নতুন ফোনে কিন্তু 1500 টাকা ফুললি ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস রাখবো আমরা অনলি 21,500 টাকা।
শোরুমে গেলে কিন্তু 1 টাকা ডিসকাউন্ট দিবেন।
এক টাকাও পাবেন ডিসকাউন্ট, বাট ACCESSORIES WORLD আসলে আপনারা অবশ্যই কিন্তু ডিসকাউন্ট পেয়েছেন। পাশাপাশি আমাদের লেটেস্ট একটা ডিভাইস Vivo V50 আপনারা পেয়েছেন ACCESSORIES WORLD পারচেস করলে, যেটা বর্তমান কিন্তু আপনারা পাচ্ছেন ACCESSORIES WORLD থেকে। Vivo V50 দেখেন আমাদের কাছে লট লাগানো আছে কিন্তু Vivo V50 কিন্তু দেখতে পারেন। এটার মধ্যে দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, এই যে দুইটা কালার। আর এটা হলো 3D curve device একটা, যেটার মধ্যে পাচ্ছেন আপনারা কিন্তু 12 জিবি র্যাম, 256 জিবি রোম পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, In display fingerprint পাচ্ছেন, 5G একটা ডিভাইস পাচ্ছেন, যেটার প্রাইস হলো বর্তমান 61,990 টাকা, মানে 62,000 টাকা প্রাইস।
ডিসকাউন্ট দিবেন কত?
আর ACCESSORIES WORLD থেকে প্রোডাক্টটা পারচেস করলে পাচ্ছেন 4,000 টাকা ফুললি ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে, মাত্র 58,000, ফুললি ফ্ল্যাট 4,000 টাকা ডিসকাউন্ট থাকবে ACCESSORIES WORLD থেকে, ফুললি ফ্ল্যাট 4,000 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
নতুন ফোনে 4000 টাকার ছাড়,
সো ভিউয়ার্স, অবশ্যই আপনারা যদি এই ওপো, ভিভো বা টেকনো পারচেস করতে চান, অবশ্যই আপনার ACCESSORIES WORLD আসতে পারেন। এখানে ভিভো Y29টাও আছে আমাদের কাছে। Y29 বর্তমান বাজারে কিন্তু সবচেয়ে বেশি রানিং এর ডিভাইস। এর মধ্যে তিনটা ভেরিয়েন্ট আছে, 6/100 যেটা প্রাইস হলো 20,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো 18,800 টাকা। এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে 8/100, যেটা প্রাইস হলো 22,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো আমরা কিন্তু 21,500 টাকা। আর একটা আছে এটার মধ্যে কিন্তু 8/256, যেটা প্রাইস হলো 24,000 টাকা, এটা প্রাইস রাখবো আমরা কিন্তু 22,800 টাকা। সো ভিউয়ার্স, দেখাবো তারপর টেকনো ফোন। টেকনো বর্তমান বাজারে কিন্তু সবচেয়ে কম প্রাইসের মধ্যে সবচেয়ে বেশি কনফিগারেশন দিচ্ছে। এখন টেকনো স্পার্ক 30 প্রো আছে, যেটা প্রাইস ছিল কিন্তু 20,990 টাকা, বাট ACCESSORIES WORLD থেকে বর্তমান পারচেস করলে 2,000 টাকা ফুললি ফ্ল্যাট ডিসকাউন্ট যেটা প্রাইস রাখতেছি আমরা কিন্তু 18,990 টাকা, অনলি 18,900।
শোরুমে কিন্তু ডিসকাউন্ট দিবে না।
না, সবাই টাকা দিবে না, বাট ACCESSORIES WORLD দিবে 18,990 টাকা। এই যে টেকনো স্পার্ক 30C দেখতেছেন আপনারা কিন্তু বর্তমান ACCESSORIES WORLD থেকে প্রাইস পারচেস করলে বলতে পারছেন কিন্তু আপনারা 6 জিবি 128 জিবি, যেটা প্রাইস ছিল 18,000 টাকা, যেটা প্রাইস ছিল 16,000 টাকা, বাট ACCESSORIES WORLD purchase করলে পাচ্ছেন 14,000 টাকা।
30C
আর 8/256 পাচ্ছেন 18,000 টাকা, বাট ACCESSORIES WORLD purchase করলে পাচ্ছেন মাত্র 16,000 টাকার মধ্যে 8 জিবি র্যাম, 256 জিবি রোম। আর স্পার্ক 30 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা হলো 6 জিবি র্যাম, 128 জিবি রোম, যেটা অফিসিয়াল প্রাইস হলো 17,990 টাকা, বাট ACCESSORIES WORLD purchase করলে 15,990 টাকা, 2,000 টাকা ফুললি ফ্ল্যাট ডিসকাউন্ট।
স্পার্ক 30, এটা কিন্তু ভালো একটা ফোন। এইখানে 2000 টাকা ডিসকাউন্ট
এই দেখেন Tecno Spark 30, Spark 30C, Spark 30 Pro, যেটাই পারচেস করেন না কেন 2000, 2000, 2000 টাকা ডিসকাউন্ট, ফুললি ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
একদম।
টেকনোর ক্যামন 30S, যেটা বর্তমান বাজার প্রাইস ছিল কিন্তু 29,990 টাকা, বাট ACCESSORIES WORLD এর পুরোটা আপনাদেরকে দিত 3500 টাকা ডিসকাউন্ট দিয়ে 26,500 টাকা।
কেমন 30S?
বাট এখন যদি আপনারা ACCESSORIES WORLD purchase করেন 26,500 তো পাবেনই পাবেন, অবশ্যই 3,500 তো পাবেনই পাবেন।
হ্যাঁ, আচ্ছা
পাশাপাশি আমরা লটারি করবো, লটারির মাধ্যমে আপনারা 1,000 পেতে পারেন, আরও 1,000 মানে 25,500 হতে পারে, বা অথবা আরও 3,000 মানে 23,000, 24,500 টাকা হতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা,
মানে 5,500 টাকা ডিসকাউন্টও হতে পারে টেকনো ক্যামন 30S।
বলেন কি?
আর যদি এই প্রোডাক্টটা পারচেস করতে হয় অবশ্যই আপনাকে এই কারেন্ট নিতে আসতে হবে Dhaka কারণ বাজার বসুন্ধরা সিটি মার্কেট।
একদম একদম কারেন্ট 5,500 টাকা ডিসকাউন্ট এক ফোনে।
হ্যাঁ, একটা ফোনে কিন্তু আপনার পাচ্ছেন 5,500 টাকা discount.
আচ্ছা,
Dhaka Karwan Bazar Bashundhara City Market, Basement 2, Shop number 2, ACCESSORIES World.
এখন ভাই অনেকেই চাচ্ছে মানে ঈদের আগে পুরাতন ফোনটা দিয়ে নতুন ফোন নিব, বা আমি সেল করে ক্যাশ নিব, মানে ফোন সেল করে শপিং করব, সেক্ষেত্রে মানে ক্যাশ নিতে পারবে?
অবশ্যই আমাদের কাছে এক্সচেঞ্জে অবশ্যই কিন্তু আমাদের কাছে সুবিধা আছে। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এক্সচেঞ্জের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। পাশাপাশি আপনারা চাইলে কিন্তু আপনারা ইএমআই, ক্রেডিট কার্ডের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, সেই সুবিধা কিন্তু আমাদের কাছে রয়েছে ইনশাল্লাহ। আমরা প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। আপনারা যদি ইউজ, রিফারবিশ বা প্রমাণ করতে পারেন, আমরা কিন্তু লাইফ টাইম ক্যাশব্যাক দিচ্ছি ইনশাল্লাহ।
সেটাই। ওকে, তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখাবো ঈদের আগে।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।